বাংলাদেশে রেমিটেন্স আসা দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র অন্যতম। তাছাড়া উন্নত জীবনের আশায় বিশ্বের বিভিন্ন প্রান্তের অভিবাসন প্রত্যাশীদের সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য যুক্তরাষ্ট্র। আর তাই আমেরিকান ড্রিম বিশ্বের কোটি মানুষের আকাঙ্ক্ষার নাম। সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট donald trump. দায়িত্ব নেওয়ার প্রথম দিনই অভিবাসন নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে সই করেছেন একাধিক নির্বাহী আদেশে। এতে মার্কিন নাগরিকত্ব পাওয়ার পথ কঠিন থেকে কঠিনতর হচ্ছে। ট্রাম্পের এসব পদক্ষেপের প্রভাব পড়বে বাংলাদেশের ওপরেও। প্রবাসী আয়ের নেতিবাচক প্রভাব এবং পড়াশোনার জন্য যুক্তরাষ্ট্রে যেতে যাওয়া বাংলাদেশি শিক্ষার্থীরা আরও যাচাই বাছাইয়ের মুখোমুখি হতে পারেন বলে মনে করছেন বিশ্লেষকরা। ট্রাম্পের অভিবাসন ও সীমান্ত সুরক্ষা বিষয়ক উল্লেখযোগ্য নির্বাহী আদেশের মধ্যে রয়েছে জন্মসূত্রে নাগরিকত্বের সমাপ্তি, আশ্রয় ও শরণার্থী প্রোগ্রাম স্থগিতকরণ, সীমান্তে সামরিক উপস্থিতি বৃদ্ধি এবং মাদক চোরাকারবারি চক্রকে সন্ত্রাস ঘোষণা। এসব পদক্ষেপের মাধ্যমে যুক্তরাষ্ট্রে প্রবেশের পথে বড় ধরনের কাটছাঁট করা হয়েছে। এতে বিপদগ্রস্ত ও নিপীড়নের শিকার শরণার্থীদের সমর্থন সহায়ক কর্মসূচি সীমিত করা হয়েছে। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে একটি শিশু স্বয়ংক্রিয়ভাবে মার্কিন নাগরিকত্ব পেয়ে থাকে, এমন প্রথা বাতিল আদেশে স্বাক্ষর করেছেন ট্রাম্প। ত্রিশ দিন পর এ আদেশ কার্যকর হবে। কোনো বিদেশি নাগরিক যদি যুক্তরাষ্ট্রে গিয়ে শিশু জন্ম দেন, সেই শিশুর সঙ্গে তার বাবা মাও নাগরিকত্ব পেয়ে যেতেন। এ আদেশের ফলে সেটিও আর থাকছে না। যুক্তরাষ্ট্রের মাটিতে জন্মসূত্রে নাগরিকত্ব দেশটির সংবিধানের চোদ্দতম সংশোধনী দিয়ে সুরক্ষিত। সংবিধানের ধারা বাতিল করতে হলে অবশ্যই আইনি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে ট্রাম্প প্রশাসনকে। সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী অভিবাসন নিয়ে মোট ছয় সাতটি নির্বাহী আদেশ জারি হতে পারে। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল বিষয়ক আদেশে ট্রাম্প সই করেছেন, বাকিগুলো করেন কিনা তার জন্য অপেক্ষা করতে হবে। আগেরবারও অভিবাসন নিয়ে কঠোর হয়েছিলেন ট্রাম্প। দেশটিতে থাকা অনিবন্ধিত বিভিন্ন দেশের নাগরিকদের বের করে দেবেন। সেই সঙ্গে পরিবারের একজন নাগরিকত্ব নিয়ে বাকিদের এক এক করে নিয়ে যাওয়ার নিয়মও বাতিল হবে। ফলে দেশের রেমিটেন্স প্রবাহে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা রয়েছে। আবার বাংলাদেশি শিক্ষার্থীদের নেওয়ার ক্ষেত্রে তারা আরও যাচাই বাছাই পদ্ধতি প্রয়োগ করতে পারে। নির্বাহী আদেশ কার্যকর করতে সংবিধান পরিবর্তন বিষয়ে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সংবিধানের চোদ্দতম সংশোধনীতে নাগরিকদের জন্মসূত্রে নাগরিকত্ব দেওয়ার আইন রয়েছে। ফলে এটিকে বাতিল করতে আদালতে যেতে হবে ট্রাম্প প্রশাসনকে। বিষয়টি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াতে পারে। তবে বর্তমানে দেশটির সর্বোচ্চ আদালতে ছয়জন বিচারক রিপাবলিকানদের, ফলে সেখান থেকে এ আদেশের পক্ষে ব্যাখ্যা করে আনতে ট্রাম্প প্রশাসনের খুব বেশি কষ্ট হবে বলে মনে হয় না।